গুড মর্নিং বন্ধুরা, আজ হলো বাইশ নভেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এনআরসির বিভীষিকার পর এবার অসমে শুরু হওয়ার পথে নাগরিকত্ব যাচাইয়ের নতুন প্রক্রিয়া SR। এই প্রক্রিয়া নিয়ে ইতিমধ্যে বিরোধী দলগুলির হইচইয়ে সাধারণ মানুষ ভয় ও বিভ্রান্তির দোলাচলে। গড়পুড়া গরু যেমন সিঁদুরে মেঘ দেখলে আতকে উঠে, ঠিক তেমনি আরও একবার শঙ্কিত রাজ্যের ভাষিক ও ধর্মীয় সংখ্যালঘু মানুষ। বলা বাহুল্য, এই দুটি জনগোষ্ঠীর লক্ষ লক্ষ মানুষ পকেটের টাকা খরচ করে নানা কাঠকুড় পুড়িয়েও এনআরসির ছোট হয়ে ত্রিশঙ্কুর মতো ঝুলে রয়েছে। এক প্রেস বিবৃতিতে আজ এই বক্তব্য তুলে ধরেছেন ভারতীয় গণপরিষদের প্রবীণ নেতা সুবিমল বিশ্বাস। তার মতে, এনআরসির নামে যে বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়েছিল, এবারও সেই একই প্রহসনের পুনরাবৃত্তি ঘটানোর চেষ্টা চলছে। তিনি কথা প্রসঙ্গে উল্লেখ করেন যে এনআরসির সময় নথি সংগ্রহের জন্য লক্ষ লক্ষ মানুষকে ছুটাছুটি করতে করতে গলদঘর্ম হতে হয়েছিল। হিয়ারিংয়ের নামে রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটতে হয়েছিল। এক একটি গরিব পরিবার গরু ছাগল বিক্রি করে এসব করেছিল। তারপরেও ভাষিক ও ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের প্রায় উনিশ লক্ষ মানুষ এনআরসির চূড়ান্ত পরীক্ষায় পাশ করতে পারেননি। এই বিশাল সংখ্যক মানুষ আজকের তারিখে মানসিক চাপের মধ্যে। এই অবস্থায় নতুন করে SR প্রক্রিয়া শুরু হওয়ার মুখে এনআরসির ছোট মানুষদের মধ্যে ভয় ও অনিশ্চয়তা বাড়ছে। সুবিমল বাবুর ভাষায়, বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে হঠাৎ SR নিয়ে সরকারি সক্রিয়তা সন্দেহজনক। এনআরসির মতো SR প্রক্রিয়াতেও বাঙালি হিন্দুরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন। পরবর্তী খবরটি হল, বিহার নির্বাচন যেন বিরোধী শিবিরের বহুদিনের গোপন ফাটল স্পষ্ট করে দিল। ইন্ডিয়া জোট এখন এমন এক সংকটে দাঁড়িয়েছে, যেখানে বিহার ভোটের ফল প্রকাশের দিন কয়েকের মধ্যেই জোটের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। একাধিক শরিক মনে করেছে কংগ্রেস জোটে প্রত্যাশিত ভূমিকা রাখতে পারছে না, বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে নেতৃত্ব দেওয়াও সম্ভব হচ্ছে না, আবার অন্য দলগুলিকে জেতানোর মতো শক্তিও দেখাতে পারছে না। সূত্রের দাবি, এই কারণে কয়েকটি আঞ্চলিক দল বিকল্প পথ ভেবে দেখছে। জোটের শরিক ঝাড়খণ্ড মুক্তি মোর্চার অসন্তোষ শুরু হয় নির্বাচনের সময়ই। দলটি অভিযোগ করেছিল, বিহারে তাদের দাবিমতো কোনো আসন ছাড়েনি জোটের নেতৃত্ব। জেএমএমের মতে আঞ্চলিক শক্তিকে উপেক্ষা করা হচ্ছে।
এবং সিদ্ধান্ত প্রক্রিয়ায় তাদের মতামত গুরুত্ব পাচ্ছে না। ভবিষ্যতে তারা আপের মতো জোট ছাড়ার সিদ্ধান্ত নিতে পারে বলেও শোনা যাচ্ছে। তবে ঝাড়খণ্ডে সরকার টিকিয়ে রাখতে কংগ্রেসের উপর নির্ভরশীল হওয়া এখনই সেই পথে হাঁটা কঠিন। পরবর্তী খবরটি হল, দেশে শ্রম আইন ব্যবস্থায় বড় পরিবর্তন আনল কেন্দ্র। পুরনো উনত্রিশটি শ্রম আইন বাতিল করে চালু হল চারটি নতুন শ্রমবিধি: মজুরি বিধি, শিল্প সম্পর্কিত বিধি, সামাজিক সুরক্ষা বিধি এবং পেশাগত সুরক্ষা ও স্বাস্থ্য বিধি। শুক্রবার থেকে কার্যকর হওয়া এই বিধিগুলি আধুনিক কর্মক্ষেত্রের উপযোগী করে তৈরি হয়েছে। এখন থেকে প্রত্যেক কর্মী নিয়োগপত্র পাবেন এবং ন্যূনতম মজুরি নিশ্চিত হবে। সবচেয়ে বড় পরিবর্তন এসেছে স্থায়ী মেয়াদী কর্মীদের ক্ষেত্রে। আগে গ্র্যাচুইটির জন্য পাঁচ বছর চাকরি করতে হতো, এখন মাত্র এক বছর পরই তারা গ্র্যাচুইটি পাওয়ার যোগ্য হবেন। একই সঙ্গে ছুটি, চিকিৎসা ও সামাজিক সুরক্ষার মতো স্থায়ী কর্মীদের সব সুবিধাই পাবেন তারা। গিগ এবং প্ল্যাটফর্ম কর্মীদের জন্য এই বিধি যুগান্তকারী। প্রথমবার তাদের সামাজিক সুরক্ষার আওতায় আনা হয়েছে। এগ্রিগেটর সংস্থাগুলিকে বার্ষিক টার্নওভারে এক থেকে দুই শতাংশ পর্যন্ত এই কর্মীদের কল্যাণে ব্যয় করতে হবে। কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডব্য সামাজিক মাধ্যমে লিখেছেন, এটি কোনো সাধারণ পরিবর্তন নয়, বরং শ্রমিকদের স্বার্থে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক ঐতিহাসিক উদ্যোগ। একে আত্মনির্ভর ভারতের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মন্তব্য করেছেন তিনি। প্রধানমন্ত্রীও নিজের এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, স্বাধীন ভারতে শ্রমিকদের জন্য সবচেয়ে বড় সংস্কার এই নতুন লেবার কোড। তার বক্তব্যে উঠে এসেছে, এই কোড শ্রমিকদের আরও ক্ষমতায়ন করবে এবং ব্যবসার ক্ষেত্রেও সুবিধা এনে দেবে। শ্রম মন্ত্রকের দাবি, এই চার শ্রমবিধি শ্রমিকদের ক্ষমতায়িত করবে, সামাজিক সুরক্ষা বাড়াবে এবং উৎপাদনশীল কর্মবাহিনী গড়ে তুলবে। এর ফলে ভারত আরও আত্মনির্ভর হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। পরবর্তী খবরটি হল, ভোট চুরির প্রতিবাদে এবং অসমে এসআইআরের বিরোধিতা করে শুক্রবার গুয়াহাটির রাজপথ কাঁপাল যুব কংগ্রেস। বিজেপি এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে এদিন হাজার হাজার যুবক যুবতী পথে নামেন। এতে পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ এবং নিরাপত্তা বাহিনী লাঠিচার্জ করে। আটক করা হয় বেশ কয়েকজন যুবককে। এদিনের প্রতিবাদী কর্মসূচিতে উপস্থিত ছিলেন নিখিল ভারত যুব কংগ্রেসের সভাপতি উভয় বানুও। অসম প্রদেশ যুব কংগ্রেসের আহ্বানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার যুবক যুবতী জমায়েত হন দিশপুরের মানবেন্দ্র শর্মা কমপ্লেক্স প্রাঙ্গণে। এরপর এখান থেকে বের হয় মিছিল। পুলিশের নিরাপত্তা বেষ্টনী ভেঙে এগিয়ে যান প্রতিবাদীরা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ লাঠিচার্জ করে এবং আটক করা হয় কয়েকজনকে। সর্বভারতীয় যুব কংগ্রেস সভাপতি উভয় বানু বলেন, আমরা ভোট চুরির সরকার চাই না, আমরা অসমের মানুষের দ্বারা নির্বাচিত সরকার চাই। বিজেপি বুঝতে পারছে জনসাধারণ তাদের সঙ্গে নেই। বিজেপি জনগণের ভোটে জিততে পারবে না বুঝতে পেরে অসমেও এসআইআর করছে ভোট চুরির জন্য। যুব কংগ্রেস কর্মকর্তারা বলেন, জনতা বিজেপিকে ভোট দেন না, তাই বিজেপি ভোট চুরি করে নির্বাচনে জেতে। তারা জানিয়েছেন, যতদিন পর্যন্ত ভোট চুরি বন্ধ হবে না ততদিন তাদের আন্দোলন চলবে এবং আন্দোলন আরও তীব্র আকার ধারণ করবে। পরবর্তী খবরটি হল, এবারও সোনাইয়ে শুরু হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের হজযাত্রীদের প্রশিক্ষণ। সোনাই হজ কমিটির ব্যবস্থাপনায় তেইশ নভেম্বর রবিবার দুপুর বারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত পুরুষ মহিলা হজযাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষক হিসাবে থাকবেন আলহাজ মৌলানা হুসাইন আহমেদ মজুমদার। বৃহত্তর সোনাই অঞ্চলের হজযাত্রীদের প্রশিক্ষণ শিবিরে যথাসময়ে উপস্থিত থাকতে হজ কমিটির পক্ষে সভাপতি নুরুল হক বড়ভূইয়া ও সম্পাদক আক্তার হোসেন মজুমদার অনুরোধ জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, গুয়াহাটি মহানগরে এলপিজি সিলিন্ডার চুরির ঘটনা নিয়ে সাধারণ মানুষের উদ্বেগ বাড়ছিল বহুদিন ধরেই। অবশেষে গড়চুক থানার একটি দল সেই চোরচক্রের উপর কঠোর নজরদারি চালিয়ে বড়সড় সাফল্য পেল। একটি মামলার তদন্তের সূত্র ধরে পুলিশ শহরের বিভিন্ন এলাকায় তথ্য সংগ্রহ করে এবং সেই তথ্যের ভিত্তিতেই বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযোগ চলাকালীন চারজনকে পাকড়াও করেছে পুলিশ। তাদের অভিযোগ, গৃহস্থদের অজান্তেই এলপিজি সিলিন্ডার সরিয়ে নেওয়া এবং পরে তা অন্যত্র বিক্রি করে দেওয়া। পুলিশের দাবি, এরা মিলেই একটি সক্রিয় চক্র গড়ে তুলেছিল। পুলিশের দাবি, এরা মিলেই একটি সক্রিয় চক্র গড়ে তুলেছিল।
এবং মহানগরের আশপাশে বেশ কিছু সিলিন্ডার চুরির ঘটনায় তাদের জড়িত থাকার সম্ভাবনা প্রবল। পুলিশের কথায়, তাদের কাছ থেকেই উদ্ধার হয়েছে তিনটি চুরি হওয়া এলপিজি সিলিন্ডার। প্রাথমিক জিজ্ঞাসাবাদে চুরির উৎস, বিক্রির জায়গা এবং আরও কারা এই চক্রে যুক্ত সেসব দিক পুলিশ খতিয়ে দেখছে। গড়চুক থানার কর্মকর্তাদের মতে, এই অভিযান মহানগরবাসীর নিরাপত্তা ও স্বস্তি ফিরিয়ে আনার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এলপিজি সিলিন্ডার চুরি শুধু আর্থিক ক্ষতি নয়, বরং বিপজ্জনক দাহ্য পদার্থের অবৈধ লেনদেন হওয়া ব্যাপক ঝুঁকিও তৈরি করে। পুলিশ জানিয়েছে, চারজনের বিরুদ্ধেই উপযুক্ত ধারায় মামলা রুজু হয়েছে এবং আইনি পদক্ষেপ শুরু করা হয়েছে। পরবর্তী খবরটি হল, Lions Club of Silchar Central এবং লায়ন্স চক্ষু হাসপাতালের যৌথ উদ্যোগে বিনামূল্যে চোখের ছানি শনাক্তকরণ শিবিরের আয়োজন করা হয়েছে। ছাব্বিশ নভেম্বর বুধবার লক্ষ্মীপুর বোয়ালি নাচঘর প্রাঙ্গণে এলাকার দুস্থ অসহায় রোগীদের ছানি পরীক্ষার জন্য এদিন সকাল দশটার মধ্যে নাম নথিভুক্ত করতে ক্লাবের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। এদিন শিবির শুরু হবে সকাল দশটায়, চলবে দুপুর দুটা পর্যন্ত। এতে মোট দুইশো পঁচিশ জন রোগীর চক্ষু পরীক্ষা করা হবে। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী বিনামূল্যে ছানি অপারেশন ও চশমা সংগ্রহ করা যাবে। এর জন্য ভোটার পরিচয়পত্র, প্যান কার্ড বা আধার কার্ডের প্রত্যয়িত নকল কপি ও মোবাইল নম্বর জমা দিতে হবে। ছাব্বিশের ভোটে রাজ্যের একশো তিনটি বিধানসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবে বিজেপি। প্রার্থী বাছাইয়ের নতুনদেরও প্রাধান্য দেওয়া হবে। শুক্রবার প্রদেশ বিজেপির সাংগঠনিক বৈঠকের পর একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে একশো তিনটি কেন্দ্রে প্রার্থী দাঁড় করালে সব কেন্দ্রে জয়ের নিশ্চয়তা দেখেননি তিনি। তাছাড়া মিয়া ভোট পাবেন না ধরে নিলেও অসমিয়া মুসলমানদের ভোট বিজেপির ঝুলিতে আসার দাবি করেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার থেকে চলছে প্রদেশ বিজেপির সাংগঠনিক বৈঠক। সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিএল সন্তোষের উপস্থিতিতে বিধানসভা ভোটের প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। বৃহস্পতিবার মধ্যরাত অবধি চলে বৈঠক। প্রদেশ স্তরের কর্মকর্তারা ছাড়া বিভিন্ন জেলা কমিটির পদাধিকারীদের সঙ্গে বৈঠক হয়। শুক্রবার দিনভর বৈঠকের পর সন্ধ্যায় শুরু হয় কোর কমিটির বৈঠক, যেখানে প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া ছাড়া ছিলেন মুখ্যমন্ত্রীও।